আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ে শীর্ষস্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা আশা এনজিও আজকে আবারও অভ্যন্তরীণভাবে নতুন একটি লোন অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওতে আবেদন শুরু হবে কবে, আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্রের সঙ্গে কী কাগজপত্র যুক্ত করতে হবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন আশা এনজিওর অভ্যন্তরীণ একটি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম জুনিয়র লোন অফিসার জুএলও। এই পদটিতে সর্বমোট 28 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদে আবেদন করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। আপনার বয়স জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সর্বোচ্চ 30 বছর হতে হবে, অর্থাৎ এই বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ অনুযায়ী আপনার বয়স সর্বোচ্চ 30 বছর হতে হবে। এর উপরে হলে আপনি আবেদন করতে পারবেন না। তো এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, সেক্ষেত্রে আপনাকে শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রদান করা হবে 23,909 টাকা। স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হলে মাসিক বেতন প্রদান করা হবে 30,297 টাকা। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদেরকে এক বছর শিক্ষানবিশভাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল সফলভাবে উত্তীর্ণ হওয়ার পর আপনাকে স্থায়ী বেতন ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড, কর্মী কল্যাণ তহবিল, এই সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো আপনি যদি আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, এই পদটিতে আপনি যদি আবেদন করতে চান, আপনাকে যে সকল কাগজপত্র আবেদনের সঙ্গে যুক্ত করে প্রেরণ করতে হবে। এই পদটিতে শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীদেরকে প্রেসিডেন্ট আশা বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 5/12/2024 ইং তারিখের মধ্যে আশা হবিগঞ্জ ডিভিশনাল কার্যালয়ের ঠিকানায় পাঠাতে হবে। আবেদনের সঙ্গে সাদা কাগজে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার ও বৈবাহিক অবস্থা উল্লেখ সহ জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্ব সনদ এর ফটোকপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজ 2 কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি সংযুক্ত করে প্রেরণ করতে হবে। খামের উপর অবশ্যই নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই আপনার দ্বিতীয় বিভাগ ডিগ্রিধারী হতে হবে, অর্থাৎ 5 মাত্রা স্কেলে আপনার সিজিপিএ বা জিপিএ 2.50, 4 মাত্রা স্কেলে সিজিপিএ বা জিপিএ 2.25 পেতে হবে। পুরুষ প্রার্থীদের অবশ্যই মোটরসাইকেল চালানো জানতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এখানে মোটরসাইকেল চালানো বাধ্যবাধকতা নেই। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে 10,000 টাকা জামানত দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে, যা পরবর্তীতে সরকারি ব্যাংকের সঞ্চয় হিসাবে লভ্যাংশ প্রদান করা হবে চাকরিতে অব্যাহতি প্রদান করলে। তো একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইনে, অর্থাৎ ডাক বা কুরিয়ারের মাধ্যমে আপনাকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা ডিভিশনাল ম্যানেজার আশা, হবিগঞ্জ ডিভিশনাল কার্যালয়, আশা কমপ্লেক্স, নোমাননগর, নরপতি চুনুরঘাট, হবিগঞ্জ। এই স্থানে আপনাকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রের খামের উপরে অবশ্যই আপনার নিজ জেলার নাম স্পষ্ট উল্লেখ করে দিতে হবে। আপনারা যদি এই বিজ্ঞপ্তিটি নিজেরাই দেখতে চান, সেক্ষেত্রে প্রথম কমেন্ট চেক করে দেখতে পারেন। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু জানার বা বোঝার থাকে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।